দেখাও, মিষ্টিগুলো দেখাও, দর্শককে দেখাও। এই দেখা গাবাক গাবাক করে খাচ্ছে, বলার টাইম দেয়নি যে কিছু বলবো।
দেখুন বন্ধুরা, ভোলার টাইমিং দেয়নি,
একবার হাঁ করে দেখি দে মিষ্টিটা, হাঁ কর হাঁ কর, দেখবে, হাঁ কর হাঁ কর। এই দেখো মিষ্টি কেমন ভাবে টবাক টবাক, হুম এইভাবে টবাক টবাক করে খাচ্ছে না, এবার গাল নেড়ে খেয়ে নেবে।
একটা গোটা মিষ্টি। দেখুন,
এইসব রসগোল্লাগুলো এক গালে করে এক একটা, একটা আগে খাওয়া হয়ে গেছে, আবার চারটা,
হুম,
শালা বাথরুমে ঢুকে মিষ্টি।
আবার ছটা দিয়েছি। হ্যাঁ কীভাবে খাচ্ছে, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ সে কি রে, আরে পায়খানা করে ঢুকেছে কি মিষ্টি খাবি?
দেখুন খাচ্ছে কি সুন্দর মিষ্টিটা,
হ্যাঁ আবার খেয়ে মাথা নাড়া দিচ্ছে।
কত তাড়াতাড়ি খেতে পারে।
খেয়ে তুই খা খা খা, তাড়াতাড়ি মিষ্টিগুলো খেতে হবে,
আরে আধখানা করে কামড়ি খেতে পার, পিছন লেগে
গোটা গোটাই খা।
গোটা কোথায় খাও, পিছন লেগে গেলে।
দেখুন কিভাবে খাচ্ছে, এদিকে তাকাচ্ছেই নি।
আবার জিজ্ঞেস করবি একটা ওইটা খাওয়া গেলে বলো কেমন লাগছে, তাহলে
আর আছে, হাঁকর
হাঁ করে দেখি দে, এই দেখো সব খেয়ে নিচ্ছে।
কই আর একটা,
আবার আবার যে আবার ধরছে, আবার দেখা, ভালো করে হাতের দেখা, এদিকে তাকি খা।
তাকা এদিকে তাকা।
হ্যাঁ আবার ঘাবাত করে নিয়ে নিচ্ছে একটা।
হুম, তো এই নিয়ে তিনটে মিষ্টি খেলো।
এক গালে এক গালে মিষ্টি খাওয়া কোনো ব্যাপার নয়।
হুম, প্রমাণ করে দিয়েছে ঐশী মন্ডল।
মামা বলছে আধখানা খেতে, ঐশী মন্ডল গোটা গোটা খাচ্ছে, বলে না আধখানা খেয়ে আর পুষায়নি।
মোট মোট ছটা মিষ্টি খাবে, আর তিনটে আছে, আগে তিনটে খেয়েছে আর তিনটে মিষ্টি খাবে।
ভাই
আর ওইখানে
আর একজন বাথরুমে গেছে।
আর একজন দেখুন এখানে, এই হচ্ছে বাথরুম।
এই এদিকে আয়, এদিকে আয়।
দেখুন এখনো খেয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে। আগে যেটা খেলি ওইটা ভিডিও করলে ভালো হতো, তাহলে তিনটে হয়ে গেল। হাঁ করে দেখি রে, আর একটা গালে পুড়ে দে, হাম করে। দেখুন আর একটা গালে পুড়ে দিল। নে চিবো চিবো, কে কত তাড়াতাড়ি খেতে পারে, নে।
আবার গালে পুড়ে দিল।
হ্যাঁ
হ্যাঁ গোটা গোটা, ধীরে ধীরে খা, ধীরে নাড়িনি। এবার এবার অসুবিধা হবে,
দেখুন হাঁ কর, তাড়াতাড়ি খেয়ে হাঁ কর, ওটা শেষ কর।
আডু মাডু হয়ে বস। এবার হাঁ করে, এবার দেখি না মিষ্টি আছে নাকি, হাঁ করে দেখি না।
দেখুন আর মিষ্টি নেই। এবারে ও অনেকটা জল খেয়ে, মানে অনেকগুলো,
আচ্ছা দাঁড়া, আবার পরে খাবি, ও উঠোপাটা করছে মিষ্টি খাবে বলে, একটু জল খেয়ে নাও,
দেখুন একটু জল খেয়ে নিচ্ছে ও।
একটু খাও। আচ্ছা এবার কিছু বল। বল।
আমি দাঁতে মিষ্টি খেয়েছি।
দিলা টাইটান গেল আবার মিষ্টি।
আর বাঁহাতে নয়, বাঁহাতে নয়, বাঁহাতে নয়।
ডান হাত কই?
হ্যাঁ আয় দেখো খাওয়ার তো দেখো কেউ ভাবে টপাক করে গালে পুড়ে দেয়।
চিবি ফেল, চিবি ফেল, মুখে রেখে হাসতে নেই। এবার পুরো মিষ্টি খাওয়াটাই আপনাদের দেখাবো। এদিকে তাকা, ওইটা শেষ কর, তারপরে ওইটার দিকে তাকাবি। দেখুন ছটা মিষ্টি ছিল, একটা প্রথমেই খেয়েছিল আর চারটে এখন খেলো, আর এখন একটা খাচ্ছে।
গালে আছে কই দেখি গালে? হ্যাঁ খা, কোনো গালে আছে, খেতে একটু লেট হচ্ছে এবারে। হ্যাঁ অনেকগুলো খাওয়া হয়ে গেছে তো।
অনেকগুলো মিষ্টি খেয়ে নিয়েছে, পাঁচখানা মিষ্টি খেয়েছে, আর একটা হলেই ছটা পূরণ হয়ে যাবে।
গাল্লা গাল্লা।
আড়াই বছর বয়সে ছটা মিষ্টি খাওয়া মুখের কথা নয়, আমি একটাই শেষ করতে পারিনি।
হুম হুম। তো এই ভিডিওটা দেখলে লাইক ফাইক শেয়ার ফেয়ার করবেন।
বলো,
বলছি এই ভিডিওটা হ্যাঁ সবাইকে লাইক করে পাঠাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব দিবেন, তাহলে অনেক ভিডিও আরও তোমরা যা সব ভিডিও এই ইউটিউবে এই চ্যানেলে ছাড়া হবে প্রথমে তোমার কাছেই যাবে। কেন মিষ্টি কোথাও মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা হলে ঐশী মণ্ডলকে ডাকবেন। হ্যাঁ ও আবার আধখানা করে খেতে পারেনি, গোটা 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 গালে পুড়ে দেয়। তিন টাকা দামি মিষ্টি, খুব বড় মিষ্টি নয়, তিন টাকা দামি মিষ্টি। কেন ও এখন অনেকটাই ছোট তো।
বলে যে
হ্যাঁ এইটা
আড়াই বছর বয়সে তিন টাকা দেয়।
Bye bye
bye bye কি হাই হাই।
বাই।
হ্যাঁ
এটা হচ্ছে ঐশী মন্ডলের এর মা।
আর তুই একটু হাই দিয়ে দে, তুই একটু ওইটা মিষ্টিটা রাখ, রেখে একটু হাই দিয়ে দে।
হাই হাই বলতে
হ্যাঁ হ্যাঁ হাই, সবাই ভালো আছে তো বল।
ভালো করে
ও এখন খাওয়ার দিকে মগ্ন হয়ে আছে, ঠিক আছে খেয়ে নাও, খেয়ে নাও তাহলে, খেয়ে নাও।
শোনে, ভালো করে।
এবারে এটা আর বাগাতে পারছে নি, ওই জন্যে একটু টুকটুক করে খাচ্ছে এবার, মানে হাঁপি গেলে যেটা হয়। হুম দেখতে থাকুন সবাই ভিডিওটা, আর এই লাইকটা দেবেন।
দেখতে থাকুন এবং লাইক, সাবস্ক্রাইব ও বেল বাটনটা টিপে দেবেন আর সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ আর এই বাটিটা নিয়ে এখনো নাড়াচ্ছে, ঠং ঠং করছে, চাইছে যেন আরো মিষ্টি খাবে বলে।
এইটা আগে খা, হাতেরটা আগে খা।
হাতেরটা খা, আবার তারপরে দিয়ে হবে, এখন নয় আবার পরে। অমন করে নিস, অমন করে নিস, খেয়ে নাও, খেয়ে নাও।
দেখি এটা আমি খাই দিচ্ছি না, হা করো।
ও খাবে, ছেড়ে দাও ওকে খেতে।
আর খেতে হবে না। কেন কেন
খেতে পারবি নি?
খাওয়া খেয়ে দেওয়ার খাবে না।
যাক, এটা খেতে পারছে না, এটা অবশিষ্ট রয়ে গেছে। আর এরে আই বলতে হয় খাওয়া, আমি খাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু যখনই ও বুঝতে পেরেছে আমার কাছে ঘামাত করে খেয়ে নিয়েছে। ঠিক আছে, অসুবিধা নেই, অরই ছিল, আমিও খেয়েছি গোটা দশ বারো।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আর সবাই খেয়েছি কিন্তু
আমি একটা আমি একটা খেয়েছি।
আমি চারটে খেয়েছি, আমি চারটে।
যা এবার ওকে মুখটা ধুয়ে দাও। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা। এবং আমি যিশুকে বিশ্বাস করি, আমার বাড়ির পরিবারও বিশ্বাস করে, তাই জন্যে ঈশ্বরের ধন্যবাদ হোক যে হ্যাঁ
হুম। জয় যিশু,
সকলকে বাই বাই
হ্যাঁ সবাইকেই জয় যিশু,
জয় যিশু।
এবং নমস্কার।
হালেলুয়া।
এখানে এই ভিডিওটি শেষ করলাম।